আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ফিল্ড ট্রিপ চ্যাপ্টারের কাজগুলো সমাধান করব। এখানে ৬৩ পৃষ্ঠায় একটি অঙ্ক দেওয়া আছে। বলা হচ্ছে ২৫ মিটার পার সেকেন্ড বেগে চলন্ত একটি গাড়িতে 4 সেকেন্ড যাবৎ 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার হারে বেগ বৃদ্ধি পেল, গাড়িটির শেষ বেগ কত হবে? অর্থাৎ একটা গাড়ি চলমান আছে, যে গাড়িটা একটা গাড়ি চলমান আছে, তার বেগ দেওয়া আছে হচ্ছে ২৫ মিটার পার সেকেন্ড এবং এই গাড়িটা ৪ সেকেন্ড চলার পর এটার ত্বরণ হলো 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে গাড়িটির শেষ বেগ কত হবে? তাহলে এটা শেষ বেগ কত হবে এটা আমাদের বের করার জন্য আমাদের সূত্রের সাহায্যে অঙ্কটা আমাদেরকে করতে হবে। চলো অঙ্কটা দেখা যাক, অঙ্কটা সমাধান দেখা যাক। দেখো আমি অঙ্কটা এখানে করে রেখেছি। এখানে যে যে জিনিসগুলো দেওয়া আছে, দেওয়া আছে আদি বেগ ভি সমান ২৫ মিটার পার সেকেন্ড, আর সময় টি সমান 4 সেকেন্ড, ত্বরণ দেওয়া আছে, শেষ বেগ কত এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা জানি শেষ বেগের সূত্র অনুসারে শেষ বেগ ভি সমান you plus এটি। তাহলে ইউ হলো আদি বেগ, তাহলে আদি বেগের জায়গায় আমরা ২৫ লিখতে পারি, আর এ হলো ত্বরণ, ত্বরণ হলো 5, আর টি হলো সময়, সময় হলো 4। তাহলে আমরা এই অঙ্কটা যখন ক্যালকুলেশন করব তখন দাঁড়াচ্ছে ২৫ ২৫ আমরা নামিয়ে আনলাম, 4 5 20 নামিয়ে আনলাম। তাহলে এই দুইটাকে যোগ করলে আমরা পাই ৪৫ মিটার পার সেকেন্ড। অর্থাৎ এই গাড়িটার শেষ বেগ হবে, এই ২৫ মিটার পার সেকেন্ড বেগে চলন্ত একটি গাড়ির শেষ বেগ হবে এই কন্ডিশনে ৪ সেকেন্ড চলার পর ৫ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ হলে গাড়িটির শেষ বেগ হবে ৪৫ মিটার পার সেকেন্ড। তো শিক্ষার্থীরা, এখানে নিচে আরেকটা কাজ দেওয়া আছে, সেটা হলো স্থির অবস্থান থেকে একটি ট্রেন যাত্রা শুরু করে সমত্বরণে ২ মিনিট চলার পর ৩৫ মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হলো, ট্রেনটির ত্বরণ কত? তাহলে ট্রেনটির ত্বরণ বের করতে হবে। চলো এই কাজটিও আমি করে রেখেছি, দেখা যাক। এখানে দেয়া আছে গাড়িটির আদি বেগ ০, আদি বেগ ০। কেন ০? এখানে স্থির অবস্থান থেকে গাড়িটি কিন্তু চলছিল, ট্রেনটি যাত্রা শুরু করে স্থির অবস্থান থেকে। স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করলে তার আদি বেগ সবসময় ০ হয়। তাহলে আদি বেগ ইউ সমান ০, শেষ বেগ দেওয়া আছে ৩৫ মিটার পার সেকেন্ড, টি দেওয়া আছে ২ মিনিট। আমরা জানি সময়ের একক হলো সেকেন্ড, অর্থাৎ আমাদেরকে এখানে এককে এনে, এসআই এককে এনে তারপরে কাজ করতে হবে। অর্থাৎ 2 মিনিট দেওয়া থাকলে আমরা মিনিট দিয়ে অঙ্ক করব না, আমরা মিনিটকে সেকেন্ডে পরিণত করব, তারপর কাজ করব। তাহলে 2 মিনিটকে আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে 2 গুণ 60 সমান 120 সেকেন্ড, এবং আমাদের ত্বরণ বের করতে হবে। তাহলে আমরা জানি V equal to U plus AT, তাহলে এই সূত্র থেকে আমরা ত্বরণের মান বের করতে পারি। চলো পরের অংশটুকু দেখা যাক। তাহলে এখানে ভি সমান you plus এটি, আমরা প্রথমে এখানে ভি ছিল, আমরা ভি রেখে দিলাম, তারপরে ইউ এই পাশে প্লাস অবস্থায় ছিল, এই পাশে প্লাস অবস্থায় ছিল, সেই ইউটা এই পাশে এনে আমরা মাইনাস করে দিলাম, আর এই পাশে অবশিষ্ট থাকলো এ টি, এই পাশে অবশিষ্ট থাকলো এ টি। আচ্ছা, তারপরে পরের লাইনে আমরা কি লিখছি, এই যে V, V minus U, V minus U আমরা লিখলাম, আর এই পাশে টি এর সাথে গুণ অবস্থায় ছিল, যেটাকে আমরা এই পাশে এনে ভাগ করে দিলাম, আর এই পাশে অবশিষ্ট থাকলো শুধুমাত্র এ। আমাদের তো শুধুমাত্র এ এর মানই বের করতে হবে, তাহলে শুধুমাত্র এ এর মান আমরা রাখলাম। এ এর মানটা আমরা বের করব কিভাবে, এই ভি এর থেকে ইউ বাদ দিব এবং সেটাকে টি দ্বারা ভাগ করব। তাহলে ভি এর মান 35 দেওয়া আছে, ইউ এর মান 0 দেওয়া আছে, যেহেতু স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করেছিল, আর ভাগ করছি আমরা 120 সেকেন্ড দ্বারা। এই ভাগটা করার পর আমাদের মানটা দাঁড়াচ্ছে 0.2927। আর আমরা জানি ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে শিক্ষার্থীরা আরেকটি কাজ দেওয়া আছে, এর আগে প্রথম সমীকরণ V equal to U plus AT ব্যবহার করে গাড়ির শেষ বেগ বের করেছিলে মনে আছে? গাড়িটি ওই ত্বরণ নিয়ে কত দূরত্ব অতিক্রম করতে পারবে, করবে বলতে পারবে? নিচে হিসাব করে বের করো। অর্থাৎ আমরা যে একটা গাড়ির অঙ্ক করলাম, এখানে আমরা একটা গাড়ির অঙ্ক করেছিলাম, গাড়িটির শেষ বেগ আমরা বের করেছিলাম। তো এই গাড়িটা যদি ওই ত্বরণ নিয়ে কত দূরত্ব অতিক্রম করতে পারবে এটা আমাদেরকে বের করতে হবে। চলো অঙ্কটির সমাধান আমার কাছে করা আছে, চলো দেখা যাক। তাহলে ওখানে কি কি দেওয়া ছিল নিশ্চয়ই তোমার মনে আছে। ওখানে দেওয়া ছিল গাড়িটির আদি বেগ ছিল হচ্ছে ইউ, আদিবেগ u equal to 25 metre per second, ত্বরণ ছিল u equal to 5 metre per second square, সময় 4 সেকেন্ড দেওয়া ছিল। সরণ আমাদেরকে বের করতে হবে, সরণ বের করতে হবে। আমরা জানি সরণ এস, সরণকে এস দ্বারা প্রকাশ করা হয়। সরণ S equal to UT plus half of A T square, UT plus half of A T square. তাহলে ইউ এর মান 25 আমরা বসাই দিলাম, টি এর মান 4 ছিল আমরা বসাই দিলাম, সূত্রের হাফ হাফ রাখলাম, এ 5 আমরা বসাই দিলাম এবং এ 5 বসাই দেওয়ার পরে টি ছিল এখানে 4, 4-এর উপর স্কয়ার, 4-এর উপর স্কয়ার। তাহলে এই মানটা আমরা বসানোর পর এবার আমরা ক্যালকুলেশন করব। 25 গুণ 4 সমান 100 হয়, 100 লিখলাম, এখানে হাফ ছিল হাফ আমরা রেখে দিলাম, 5 ছিল 5 আমরা রেখে দিলাম, এই অংশটুকু উপরে যা ছিল আমরা রেখে দিলাম। এবার আমরা শুধু স্কয়ারের কাজটুকু করব। 4 কে স্কয়ার করলে হয় 16, আচ্ছা তারপরে 100 হলো, থেকে 100 নামিয়ে আনলাম, প্লাস ছিল প্লাস দিলাম, হাফ ছিল হাফ দিলাম, 5 16 গুণ করলে হয় 80, তাহলে 80 আমরা নামায় আনলাম। তারপরে এখানে 100 ছিল 100 দিলাম, এখন এই 80কে হাফ দ্বারা গুণ করলে হয় 40, তাহলে এখন দুইটাকে যোগ করে দিলে হয় 140 মিটার। অর্থাৎ ওই প্রথমে ওই কন্ডিশনটাতে ওই গাড়িটা মোট 140 মিটার দূরত্ব অতিক্রম করতে পারবে, অর্থাৎ তার সরণ হবে 140।